ভাই এর সঙ্গে টিউসন পড়ে ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল চতুর্থ শ্রেণীর এক শিশু কন্যার। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আরও এক শিশু। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার পাঠানপাড়া গ্রামে। মৃত শিশু কন্যার নাম দিয়া খাতুন। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতন আজ সকালেও ভাইকে সঙ্গে নিয়ে সাইকেলে করে স্থানীয় হাপিনা গ্রামে টিউশন পড়ে বাড়ি ফেরার পথে পাঠানপাড়া গ্রামের কাছে পেছন দিক থেকে একটি ট্রাক্টর ধাক্কা মারে তাদের। ঘটনার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় মাত্র ন বছর বয়সী দিয়া খাতুনের। ঘটনায় মৃত শিশু কন্যার ভাই রিয়াজুল শেখকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে বড়ুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। পরে চিকিৎসকরা সেখান থেকে আহত শিশুকে আশঙ্কাজনক অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে। ঘটনায় ঘাতক ট্রাক্টর ও চালককে আটক করেছে বড়ুয়া থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বড়ুয়া থানার পাঠানপাড়া গ্রামে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.